আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটা উটের দোকানের সামনে আছি, মানে আপনার উটের মাংস বিক্রি করে। এখন আমি সরাসরি এখানে ভিতরে যাব আর আপনাদেরকে দেখাবো কত দাম। এখানে অবশ্যই দেওয়া আছে উটের মাংস 44 টাকা কিলো, ভেড়ার মাংস হইতেছে 62 টাকা কিলো। এরপরে আছে আপনার নিচেরটা বুঝতে পারলাম নাকি, তার নিচে আছে 45 টাকা। দেখি এখন সরাসরি ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে উটের মাংসর দামটা দেখাই। আসলাম, এই যে উটের মাংস প্রথমে এখানে সাজানো আছে, দেখেন এই যে একবারে ফ্রেশ, দেখতেই মনে হইতেছে একবারে মাংস খায় ফেলাই। এখন দেখি সরাসরি কত কিলো। এখানে এই যে আছে কলিজা, এখানে প্রাইস যদিও দেওয়া নাই, দেখেন মাংসর কালারটা কি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ একবারে। নিচে আছে, এই পাশে আছে, এই যে এখন দামটা দেখার বাকি, দামটা কই, দামটা কই। এই যে দেখেন 1 কিলো, মানে এটা মাংস ভেদে কিছু কিছু প্রাইস আলাদা আছে। এটা আছে 49 রিয়াল, এরপর আছে 46 রিয়াল, আর একটা আছে 50 রিয়াল। এগুলো সবই কিন্তু উটের মাংস। এই যে আমার সাদিক আছে এখানে, আইয়া এই যে সাদিক, হাদা ইমিনিয়ান ইনতা সাদিক, আইয়া সৌদি আল্লাহ ইমোনিয়ান ইনতা আরবিয়া আইয়া মালুম। দেখতেই আছেন ও কিন্তু অনেক ভালোবাসে। ফার্স্ট টাইম অনুমতি নিয়েছি ভিডিও করা যাবে কিনা, তারপর বলছে ভিডিও করার কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ। দেখেন মাংসের কালার অনেক। অনেকেই বলেন যে আসলে উটের মাংসের দাম কেমন, অনেকেই মার্কেটিং করেন যে এত নত, বিষয়টা একেবারে ওরকম না। সর্বোচ্চ 46 থেকে 44 থেকে 52 টাকা আছে, কারণ এটা কিছু কিছু দাম ব্যবধান আছে। এখানে মাংস বেশি, এখানে মাংস কম, মানে হাড্ডি অনুযায়ী দাম ওঠানামা করে। যাই হোক, ভিডিওটা দেখাইলাম, আশা করি সবার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুদিরও দেখাই এখানের, এই যে মুদির, ফার্স্টে বললাম যে ভিডিও করা যাবে কিনা, ও বললো ভিডিও করার কোনো সমস্যা নাই। আর এই আছে আমার দেশি সাদিক, একেবারে এদের সাথে আমি আইছি এখন মার্কেটে, সবারই দেখালাম, আশা করি ভালো লাগছে ভিডিও। ওকে, আসসালামু আলাইকুম। আর যদি আমি সামনের ফ্রন্ট সাইডটা দেখাই আপনাদেরকে, ফ্রন্ট সাইডটা একেবারে দেখেন, একেবারে হাই রাস্তার পাশে, এই যে অনেক জনপ্রিয় একটা এরিয়া, শিফা থানার পাশে। এই যে সাইডটা দেখালাম আপনাদেরকে, এই যে দেখেন একেবারে অনেক বেশি পপুলার একটা জায়গা। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই? আমি ফার্স্টে যখন ভাইয়ের সাথে কথা বলি, ভাই আমি ভাবছিলাম মানে সৌদি, এই বইতে ভাইয়ের সাথে কথা কইনি, পরে বললো না আমি বাংলাদেশি। ভালো আছেন? দেশি বাড়ি কোথায় ভাই আপনার?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। এই ভাইয়ের ভিডিও আমার চ্যানেল আগেও আছে।
ভিডিও আপনারা দেখছি তো আগে, সাবস্ক্রাইব করা আছে।
ওকে ওকে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ ওকে, তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দামটা আমি আবারও বলি, উটের মাংস সর্বোচ্চ আপনার 44 টাকা থেকে শুরু করে প্রায় 55-60 টাকা পর্যন্ত আছে। মাংস আকার ভেদ করে কিছু কিছু দাম ওঠানামা করে। যেমন আপনি যদি হাড়ের মাংস নেন অথবা কলিজার মাংস নেন, সেই ক্ষেত্রে দামটা কিছু ওঠানামা। এবার আছে সর্বনিম্ন 44 টাকা থেকে শুরু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।